কৃষ্ণাঙ্গ একটি মেয়ে ছোট একটি চাকরির আশায় বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরে বেড়াচ্ছে। প্রায় সকল রেস্টুরেন্টের মালিকের একই কথা, আমাদের এখানে কোনো লোকের প্রয়োজন নেই, তুমি বরং অন্য কোথাও খুঁজে দেখো। কৃষ্ণাঙ্গ মেয়েটি হতাশ হয়ে অন্য রেস্টুরেন্টে যায়। এভাবে একদিন চাকরি পেয়ে গেল রেস্টুরেন্টে। প্রথমেই সেই রেস্টুরেন্টের মালিকের কড়া নির্দেশ, কখনো দেরিতে আসা যাবে না, তাহলে চাকরি বাতিল হয়ে যাবে। সবকিছু মাথায় রেখেই সেই মেয়েটি কাজ করে যাচ্ছে, খাবারের অর্ডার নিচ্ছে, তারপর সে খাবার পৌঁছে দিচ্ছে টেবিলে টেবিলে। খাবার শেষ হওয়ার পর টেবিল পরিষ্কার করছে। কাজের কিছু অদক্ষ থেকে যায় প্রথম দিকে, তাই প্রায় প্রতিদিন রেস্টুরেন্টের মালিকের কাছে বকাঝকাও খেতে হচ্ছে মেয়েটিকে। সবকিছু সহ্য করে যাচ্ছে। কখনো হয়তো কোনো কাস্টমারের সামনে থেকে কফির মগ নিতে গিয়ে গায়ে একটু কফি ফেলে দিয়েছে। কাস্টমার প্রচণ্ড রেগে গিয়ে নালিশ করেছেন রেস্টুরেন্টের মালিকের কাছে। মেয়েটি হয়তো কাঁদো কাঁদো গলায় সরি বলে কোনো রকমে পার পেয়ে গেছে। গায়ের রং কালো বলে সম্ভবত রেস্টুরেন্টে কর্মরত ছেলেরা তাকে খুব একটা পাত্তা দিত না। এদিকে সহকর্মীর জন্মদিনে মেয়েটি তার বাসায় গেল এবং কেক কাটার পর যে খাবার দেওয়া হলো, সহকর্মী লক্ষ্য করে দেখল কৃষ্ণাঙ্গ মেয়ে সেগুলো একদমই খেতে পারছে না। অবাক হয়ে জিজ্ঞেস করল খাবারে কোনো সমস্যা আছে কিনা। কৃষ্ণাঙ্গ মেয়েটি জবাব দিল না, পেট ভরে খেতে পারছে না। কোনোদিন হয়তো রেস্টুরেন্টের অন্যান্য সহকর্মীদের সাথে কম দামি গাড়িতে করে কোথাও ঘুরতে গিয়েছিল সে। সেদিন হয়তো কম দামি গাড়িতে চলতেও কষ্ট হয়েছিল তার, কিন্তু মুখ ফুটে কাউকে কিছু বলেনি। সবকিছু চেপে গিয়েছে আর ভেবে নিয়েছে, আমি দেশের অন্যান্য মানুষের মতোই একজন মানুষ, তারা পারলে আমি কেন পারব না। দিন হয়তো এভাবেই অতিবাহিত হয়ে যাচ্ছিল। একদিন মেয়েটির কোনো এক সহকর্মী লক্ষ্য করল কৃষ্ণাঙ্গ মেয়েটি কাজ শেষে রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর ছয়জন দীর্ঘদেহী মানুষ তাকে ঘিরে রাখে। রেস্টুরেন্টে শুরু হয় নানা গুঞ্জন, কানাকানি এবং নানা আলোচনা সমালোচনা। এভাবে ঘটনা সাংবাদিকদের কান পর্যন্ত পৌঁছে যায়। বেরিয়ে আসে রেস্টুরেন্টে কাজ করা সেই কৃষ্ণাঙ্গ মেয়েটির আসল পরিচয়। মেয়েটি আর কেউ নন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার কনিষ্ঠ কন্যা। তারপর সংবাদ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এই খবরটি। সংবাদ মাধ্যমের বদৌলতে সারা বিশ্ব জেনে যায় এই খবর। মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ছোট মেয়ে সাশা ওবামা আত্মপরিচয় গোপন করে একটি রেস্টুরেন্টে কাজ করছেন। গ্রীষ্মকালীন ছুটির ফাঁকে ম্যাসাচুসেটসের মার্থার নামে একটি দ্বীপে অবস্থিত সেই রেস্টুরেন্টে কাজ নিয়েছিলেন তিনি। অনেকদিন যাবৎ তার সহকর্মীরা তাকে চিনতে পারেনি। পরে রেস্টুরেন্ট ঘিরে সার্বক্ষণিক কয়েকজন গোয়েন্দা বা দেহরক্ষীর অবস্থানে এ বিষয়টি সুস্পষ্ট হয়ে ওঠে। সে সময় এ বিষয়ে বারাক ওবামা পত্নী মিশেল ওবামা বলেছিলেন, সন্তানদের একটা বয়সের পর রাজকীয় বিলাসিতা ত্যাগ করতে বাধ্য করেছেন, কারণ তাদের সাধারণ মানুষের সাথে মিশতে হবে। একজন প্রেসিডেন্টের কন্যা হওয়া সত্ত্বেও সাশা ওবামা নিতান্ত একটি রেস্তোরাঁয় কাজ করতে লজ্জাবোধ করেননি। অথচ আমরা মধ্যবিত্ত পরিবারের হয়েও যেমন তেমন কাজ করতে লজ্জাবোধ করি। কাজ করলে কখনো আত্মমর্যাদা কমে যায় না, বরং বৃদ্ধি পায়। আমাদের সবার আগে নিজেদের চিন্তাভাবনা বদলানো উচিত, তাহলে বদলাবে সমাজ, বদলাবে দেশ।